আসসালামু আলাইকুম। যেখান থেকে দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন যেন আপনার মাধ্যমে সবাই দেখতে পারে ভিডিওটা। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে লোক আপনার চার ফিটি উচ্চতা, তিন ইঞ্চি গ্যাপ তৈরি হচ্ছে বারো নাম্বার তার দিয়ে, মাত্র বারো টাকা স্কোয়ার ফিট। রেটে বলে দিলাম আপনাদের সুবিধার জন্য। যারা যেখান থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নাম্বারে অবশ্যই ফোন করে জেনে নেবেন। এটা হচ্ছে আমাদের কাছে অর্ডার করলে আপনারা সারা বাংলাদেশে যেখানে চান সেখানে অর্ডার করে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনার যে কোনো পরিমাণ অনুযায়ী ফিফটি পার্সেন্ট টাকা আপনাকে ব্যাংকে অথবা বিকাশে আপনার যেভাবে ইচ্ছা হয় সেভাবে সরজমিনে আইসে হয়তো আপনারা অ্যাডভান্স করলে আপনার অর্ডারকৃত পরিমাণ ওই যে পরিমাণ যেরকম কোয়ালিটি চাইবেন ওই অনুযায়ী আমরা তৈরি করে তারপর হচ্ছে আমি আপনাকে ফোন দিব। তারপর হচ্ছে আপনারা যদি চান যে ওইখানে বৈশা নিয়ে নেবেন তাহলে সেটা বাকিটা অ্যাকাউন্টে দিতে হবে। আর যদি চান যে আপনি আয়সা নিয়ে যাবেন সেক্ষেত্রেও এটা হবে আপনার আমাদের জন্য আরও বেশি ভালো, আপনি দেখে শুনে নিতে পারলেন। আর যারা দোকানদার বাইরে আছেন তারা অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নম্বরে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। রেটটা একটু বিবেচনা করে আমরা রাখবো। এই যে দেখতে পাচ্ছেন সবই হচ্ছে বিএসআরএম দিয়ে তৈরি, খুবই সুন্দর প্রোডাক্ট, রিজনেবল দামের মধ্যে। এবং যারা কলকামারি বিভিন্ন প্রজেক্টের বাউন্ডারির জন্য নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নম্বরে যোগাযোগ করবেন। অবশ্যই আমি বলে দেবো একটা কথা, যারাই যেখান থেকে যে কোনো কাজের জন্য নেট নেবেন তারা যদি সরাসরি আয়সা দেখে শুনে নিতে পারেন। ওই যে এক ভাই দেখে নিয়ে নিচ্ছে, এটা হচ্ছে উনি আগে অর্ডারকৃত মাল ছিল সেই জন্য আজকে ডেলিভারি হচ্ছে। আপনারা চাইলেও এভাবে আপনারা নিতে পারেন, আগে অর্ডার করে দিবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার কোয়ালিটি অনুযায়ী যেরকম পরিমাণ চাইবেন সেই পরিমাণ অনুযায়ী আমরা তৈরি করব। তাহলে আপনারা একুরেট মাপ দিলে একুরেট নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে কি আপনার কম বেশি হইলেও আপনারা বুঝতে পারবেন যে আপনার কি পরিমাণ দরকার। আইডিয়া করে নিলে হয়তো বা অনেক বেশি হয়ে যায়, অনেক হচ্ছে লোক আপনার কম হয়ে যায়, একুরেট হয় না। আপনি যে কোনো প্রজেক্টের জন্য নেবেন, যে কোনো কাজের জন্য নেবেন, আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নম্বরে যোগাযোগ করবেন।
আপনারা যে কোনো ধরনের গ্যাপের নেট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যত পাতলা যত মোটা সব কোয়ালিটির নেট আমরা তৈরি করে থাকি।